আপনারা দেখছেন Haribhakti TV, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি Tapas Biswas অনেকদিন পর আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকে জানেন আমি এই মুহূর্তে একেবারে প্রাকৃতিক চিকিৎসা নিয়ে আপনাদের মাঝে হাজির আছি। আপনাদের পরিষেবা দিতে আমি একেবারে প্রাকৃতিক চিকিৎসা শুরু করেছি। সেই চিকিৎসার কারণে সময় করে উঠতে পারছিলাম না ভিডিওগুলো তৈরি করার, কিন্তু বহু অনুরোধের কারণে আজ এই ভিডিওটি আমি করতে চলেছি আপনাদের সামনে। SIR যে শুরু হয়েছে ভারতে, বিভিন্ন রাজ্যে কিন্তু চলছে, তেমনি আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু শুরু হয়েছে SIR। এই SIR form কিভাবে ফিল আপ করা হবে, সেখানে কি লেখা হবে, এই নিয়ে বিভিন্ন জলঘোলা করছে বিভিন্ন রাজনৈতিক মহল। আমাদের গ্রামে গ্রামে যে সমস্ত বিএলও আসছে তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছে সুন্দর করে কোথায় কিভাবে কি লিখতে হবে। এবার ভয় রয়েছে অনেকের মনে, যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই তারা কি করবে? এটা নিয়ে ভারী এক সমস্যায় তারা কিন্তু ভুগছেন। তারা প্রায় কিন্তু মনে সকলেরই ভয় রয়েছে যে 2002-এর ভোটার লিস্টে তো আমার নাম নেই, আমার বাবার নাম আছে। আবার অনেকে বলছেন না না না, আমার বাবার নাম নেই, মায়ের নাম নেই, আমার নাম নেই 2002-এর ভোটার লিস্টে, তাহলে আমাদের কি হবে? এই যে ভয় ভীতু হচ্ছে, যাদের 2002-এর ভোটার লিস্টে কারোরই নাম নেই, নিজের নাম নেই, বাবা মার নাম নেই, তারা কি করবে? এটা একটা সমস্যা। তদ্রূপ ভাবে সমস্যা তৈরি হচ্ছে যাদের মনে করুন মায়ের নাম আছে, বাবার নাম নেই, আবার বাবার নাম আছে, মায়ের নাম নেই 2002-এর ভোটার লিস্টে, তারা কি করবেন? আর এই যে বর্তমানে যে ফর্ম আমাদের দিয়েছে, যে ফর্মগুলো ফিল আপ করতে হবে, সেই ফিল আপ করতে গিয়ে কি লিখতে হবে, কোন কোন ডকুমেন্টস দিতে হবে, বিএলও যারা আসছে তারা কিন্তু বারবার বলছে কোনো ডকুমেন্টস আপনাদের দিতে হবে না। এই মুহূর্তে তারা কোনো ডকুমেন্টস নিচ্ছেও না, ভারী এক সমস্যা। তাহলে কি হবে? যারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলবেন তাদের কি করণীয়? এই সমস্ত বিষয়গুলো আজ আমি আপনাদের সামনে খুলে বলবো এবং ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে একেবারে সরাসরি আমি সেটি দেখিয়ে দেবো আঙুল দিয়ে। তো আসুন আর কথা না বলে ধীরে ধীরে এক একটা পার্ট শুরু করি। ডকুমেন্টস লাগবে না কাদের? যারা জুলাই মাসের 1 তারিখের পূর্বে, 1987 সালের জুলাই মাসের 1 তারিখের পূর্বে জন্মগ্রহণ করেছেন ভারতে, তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। এবং কি বাবা অথবা মার যে প্রমাণপত্র লাগছিল যে 2002 এর ভোটার লিস্টে বাবা মার নাম আছে কিনা, সেটাও লাগবে না। তাদের কি লাগবে? তাদের শুধুমাত্র জন্মের যে কোনো একটা প্রমাণপত্র দাখিল করলেই কিন্তু চলবে। এটা একটা গেল। এবার আসবে যে যারা 1987 সালের পরে জন্ম, বাবা এবং মায়ের 2002 এর ভোটার লিস্টে নাম আছে, তারা কি করবে? তারা বাবা মার নাম ওখান থেকে তুলে নিয়ে তাদের এপিক নাম্বার কত আছে সেটা দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে, ক্রমিক নাম্বার দিতে হবে, এবং যে বিধানসভার আন্ডারে সে বিধানসভার নাম্বার দিতে হবে। মিটে গেল। এবার অনেকে বলবেন যে আমার নাম নেই 2002-এ, আমার বাবার নাম নেই 2002-এ, আমার মায়ের নাম নেই 2002-এ, তাহলে আমরা কি করব? তাদের ক্ষেত্রেটায় এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে যে ফর্ম দিচ্ছে সেই ফর্মের উপরের যে কলম, সেই কলমটায় তারা মাত্র ফর্ম ফিল আপ করবেন। ফিল আপ করে তারা জমা করে দেবে। ঠিক জমা করার পর বিডিও অফিস থেকে তাদের কল করা হবে, ডাকা হবে, তারপরে তাদেরকে যাচাই বাছাই করা হবে, ভেরিফিকেশন করা হবে যে তাদের নাম 2002 ভোটার লিস্টে কেন নেই বা তার বাবা মার নাম কেন নেই। সে সময় আপনাকে এই যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে এর মধ্যে থেকে যে কোনো একটা সাবমিট করতে হবে, দেখাতে হবে। এই মুহূর্তে কোনো ডকুমেন্টস লাগবে না। আমি থাম্বনেল করেছি, আপনারা দেখেছেন যে সেখানে আমি উল্লেখ করে দিয়েছি যে SIR নাম তুলতে গেলে, এই SIR এর নাম তুলতে গেলে কোনোরূপভাবে কোনো ফর্ম আপনাদের ফিল আপ করে কোনো ডকুমেন্টস দিতে কিন্তু হবে না। তাহলে কি করতে হবে? ডকুমেন্টস যখন দেব না, শুধুমাত্র আপনার বর্তমান যে ভোটার লিস্টে নাম আছে সেটা তো বিএলওরা যে ফর্ম দিচ্ছে সেখানেই রয়েছে। আপনি আপনার যে বাবা অথবা মা তার সঙ্গে লিঙ্ক আপ করাবেন, আর লিঙ্ক আপ যদি না থাকে তাহলে আপনার যা আছে সেটাই শুধুমাত্র লিখে দেবেন। এটা হচ্ছে কাজ। আর যাদের এই ডিসেম্বর মাসে যে খরসা লিস্ট বেরোবে এবং ফাইনাল যে লিস্ট বেরোবে ফেব্রুয়ারির, তাতে যদি নাম না থাকে তারপরে তারা 6 নাম্বার ফর্ম যখন ফিল আপ করবে তখন এই যে 11টা ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটা সাবমিট করলেই কিন্তু তাদের কাজ হয়ে যাবে। এই মুহূর্তে এই ডকুমেন্টস সেই ডকুমেন্টস এটা লাগবে সেটা লাগবে করে মাথা ব্যথা করবেন না। শুধুমাত্র আপনাদের যা আছে, যা ভোটার লিস্টে আছে সেটাই মাত্র ফিল আপ করে জমা দিন। যদি আপনাদের নাম না আসে পরবর্তীকালে আপনারা সুযোগ পাবেন, 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।
তো আর কথা না বাড়িয়ে আসুন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেটা আগে আমরা দেখে নিই, সেটা আগে আপনাদের দেখাই, তারপর এ বিষয়ে আবার আমি কথা বলছি। শ্রদ্ধেয় দর্শক, চলে এসেছি SIR যে মূল ফর্ম, সে ফর্মে। দেখুন, এটি আমারই ফর্ম, এটা আমার ছবি, আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল করে দিলাম। এটা হচ্ছে আমার ছবি। এখানে আমার বিস্তারিত ডিটেলস রয়েছে এই জায়গাগুলোতে। আর এখানে এক্ষুনি একটা ছবি লাগবে, এই যে নতুন করে গোল করে দিলাম আমি এই জায়গাটায়। আর এখানে লাগবে হচ্ছে আপনার যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের তারিখ, সেটা এখানে লিখবেন। তারপরে এই জায়গাটায় আপনার যে আধার কার্ড আছে, আধার কার্ড নাম্বার আপনি লিখবেন। এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দেবেন। তারপরে বাবার নাম দেবেন। বাবার যদি ভোটার তালিকার নাম থেকে থাকে বা ভোটার কার্ড থেকে থাকে, ভোটার আইডি কার্ড, তাহলে সেটা দেবেন, না থাকলে দেবেন না। তারপরে মায়ের নাম, তারপরে মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার। এরপর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে দেবেন। আর যদি আপনি মহিলা হন তাহলে স্বামীর নাম দেবেন এবং তার যে ভোটার I card number এখানে দেবেন। এটা হয়ে গেল সবার জন্য, সবার এটা একদম ফিল আপ করতেই হবে। এরপর যিনি এটা দেখছেন তিনি যদি 2002 এর ভোটার হন, অর্থাৎ 2002-এ যদি তার ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে তিনি এই জায়গাটি ফিল আপ করবেন, এই জায়গাটি, কারণ এখানে তাই রয়েছে, 2002 এর ভোটার লিস্টে যা আছে একদম হুবহু তাই দেবেন, এটাও এদিক ওদিক করবেন না। যদি 2002 এ ভোটার লিস্টে নাম না থাকে তাহলে তার বাবা অথবা মা অথবা ঠাকুর দাদা ঠাকুরমা যার নাম আছে সেই নামটা কিন্তু এখানে তার আত্মীয়তার পরিচয় দিয়ে এটা ফিল আপ করতে পারেন। উপরে যিনি ফিল আপ করছেন তার আত্মীয় এখানে 2002 এর ভোটার লিস্টে যার নাম আছে সে কিন্তু এখানে করবে। আর এই সাইডটায়, এই যে সাইডটায় ক্রস দিচ্ছি এখন, এই সাইডটায় যার 2002 এর ভোটার লিস্টে নাম আছে সে করবে। বোঝা গেল? এবার অনেকে বলবেন যে দাদা আমার তো ই নেই, 2002-এ আমার নাম নেই, আমার বাবার নাম নেই, আমরা কি করব? তাদের ক্ষেত্রেটায় শুধু এই জায়গাটা, এই যে উপরের এই যে সীমিত জায়গা, এই যে জায়গা, সেখানে আমি একটু ক্লিয়ার করে দিই লালগুলো, দাগগুলো, তাহলে এটা সুবিধা হবে বুঝতে আপনাদের। হ্যাঁ, এই যে দেখুন নিচের যে লেখাটা আছে সেটা সেখানে একটু লাল দাগ নেই, আমি কিন্তু দিইনি। এই জায়গাটায় কিন্তু যাদের বাবা মার নাম অথবা ঠাকুরমার নাম, ঠাকুরদাদার নাম যাদের 2002 এর ভোটার লিস্টে নেই, তারা শুধু এই জায়গাটাই ফিল আপ করবেন। এই যে লাল দাগ যেখানে দেওয়া রয়েছে সেখানে এই জায়গাটুকু শুধুমাত্র তারা ফিল আপ করবেন। এইখানে এখানে আমি একটু কালিটা চেঞ্জ করে দিই, আমি একটু নীল কালি করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
দেখুন, এই যে আমি নীল করে দিলাম যেখানটায়, এই জায়গাটায় আপনারা কিন্তু ফিল আপ করবেন। এখানটায় যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই, মা বাবার নাম নেই, ঠাকুমা ঠাকুরদার নাম নেই, তারা শুধুমাত্র এই জায়গাটুকুই একমাত্র ফিল আপ করবে। হয়ে গেল, ব্যাস, এইটুকুই তো কাজ। এরপর অনেকে বলবেন যে আমার পাসপোর্ট আছে, কারোর মাধ্যমিক পাস সার্টিফিকেট রয়েছে, কারোর এটা রয়েছে সেটা রয়েছে, সেগুলোর জন্য এটা জমা দেওয়ার পর ভিডিওতে যদি আপনাকে সন্দেহ হয় ডাকবে, তখন আপনি সেগুলো দাখিল করতে পারবেন। অথবা আপনাকে যদি ভোটার লিস্টে নাম না আসে তাহলে 6 নম্বর ফর্ম ফিল আপ করে আপনি কিন্তু জমা দিতে পারবেন, বা আলাদাভাবে 6 নম্বর ফর্ম ফিল আপ করে আপনারা জমা দিতে পারেন। তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ একটা ব্ল্যাঙ্ক ফর্ম আমার নিজের, সেটার থেকে আমি কিন্তু দেখালাম যে এই ফর্মটা এখানে এই লিখতে হবে। যেহেতু আমার বাবার নাম রয়েছে 2002 এর ভোটার লিস্টে, তাই আমি সেটা দিচ্ছি, মায়ের নাম রয়েছে তাই আমি সেটা দিচ্ছি। যদি আপনাদের যাদের নেই তারা মাত্র উপরের কলামটাই মাত্র ফিল আপ করবেন, আর কিছু ফিল আপ করতে হবে না, কোনো ডকুমেন্টস এখানে কিন্তু সাবমিট করা লাগবে না, কিছু দিতেও হবে না, আপনারা এইভাবে জমা দেবেন। এরপর গিয়ে যদি ভোটার লিস্টে নাম না আসে তাহলে গিয়ে 6 নম্বর ফর্ম আপনারা ফিল আপ করতে পারেন। কারণ এমনটাই এই মুহূর্তে রুলস এবং এই মুহূর্তে এটাই কিন্তু জারি করা হয়েছে, কোনো ডকুমেন্টস আপনাদের সাথে সাবমিট করা লাগবে না। আর এই SIR বিষয় নিয়ে যদি কোনো নতুন প্রশ্ন আপনাদের থাকে সেটা আপনাকে আমাকে জানান, আমি সে বিষয়ের পরে আপনাদের আপডেট দেবো। এবার অনেকে বলবেন যে যারা মনে করুন 2002 এর পরে এসেছে, ভোটার লিস্টের নাম কাটা যাচ্ছে, তারা কি করবেন? 2002 এর পরে যারা ভারতে এসেছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছে, যারা অত্যাচারিত হয়ে ভারতে এসেছে, তারা ভারতে এসে তাদের ভোটার লিস্টে নাম থাকছে না, নাম কাটা যাচ্ছে, তারা কি করবেন, তাদের কি করণীয়? তাদের ক্ষেত্রেটা যেটা বলা যাবে যে যদি ভোটার লিস্টের নাম তাদের কাটা যায় তাহলে তারা ইমিডিয়েটলি যেটা করতে পারবে, যেটা করণীয়, সেটা হচ্ছে সর্বপ্রথম CAA তে অ্যাপ্লাই করা, অর্থাৎ সিটিজেন amendment act যে রুলস রয়েছে তার আন্ডারে তাদের যাওয়া উচিত এবং CAA তে আবেদন করা উচিত। এবং এই CAA তে আবেদন করতে গেলে কি কি লাগবে এ বিষয়ে আমি বহু ভিডিও বানিয়েছি, বহু কথা বলেছি, আপনারা জানেন। তারপরেও যদি এ বিষয়ে আপনাদের প্রশ্ন থাকে তো এই বিষয়ে আমাকে জানাবেন, আমি বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসব। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।